এটা আবার রেট কম আছে, এটা রেট কমাই দিতেছি।
বাহ,
এটা মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একবারে ভরপুর কাজ দেখেন, পিওর সুতি।
একশো ষাট টাকা। অল ওভার আরি ডিজিটালের থ্রি পিস, থ্রি পিস
হ্যাঁ, লম্বা হইব ছিচল্লিশ ইঞ্চি, বডিটা আছে আপনার তিরিশ ইঞ্চি, ঠিক আছে। এই যে হাতা দেন, হাতার কাজটা
কালামকারি
কালামকারীর মাঝে একবারে পিওর সুতি। এগুলাই ডিজাইন আপনার যেটা ভালো লাগে এটা নিতে পারবো কাস্টমারে, কিন্তু রেট একই থাকবে।
চারশো বিশ। আমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি। আপনার এখানে তো দামি কম দামি সব ধরনের থ্রি পিসই বিক্রি করেন।
ভাই লো কোয়ালিটিতে দইরা একবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ সব জামাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাদের হ্যাঁ
আর আপনার এবারকার টু পিসও আছে, ঠিক আছে, কাতান টু পিসও দিন। আর আমাদের ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে দোকান, ঠিক আছে।
ঠিকানাটা একটু বলেন।
কেউ যদি না চিনে বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে রিসিভ করতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি এমনকি কুরিয়ান সার্ভিস, সুন্দরবন কোন যে কোনো কুরিয়ান সার্ভিস আমরা দিতে পারি।
মিনিমাম
ঘরে বসেও মাল অর্ডার করতে পারবো।
ফাইভ পিস
মাত্র দশ পিস, দশ পিস মাল অর্ডার করব, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই থাকি।
দশ থেকে দশ ডিজাইন নেওয়া যাবে।
হ্যাঁ, দশটা দশ ডিজাইন নিতে পারবো। আর আমরা আমরা এখানে সম্পূর্ণ পাইকারি সেল করি, ঠিক আছে। দশ পিসের নিচে কেউ নিতে পারবেন না।
ওকে, তো আজকে ভাইয়ারা আমাদেরকে উড়াধুরা অফারে থ্রি পিসের কালেকশন দেখাবে যে।
হ্যাঁ, এক সপ্তাহের অফার, ঠিক আছে, এক সপ্তাহের অফার, দোকান খালি করার মতন অফার।
আচ্ছা,
আর কাস্টমারও ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখে উপকৃত হইলে আপনার যদি মনে হয় না এবার কাছে কম আছে, তাইলে আমার কাছে অর্ডার করবেন। আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
সুন্দর কথা। হ্যাঁ,
প্রথমে আমি এই একবারে কম প্রাইসের মাঝে যেটা নিয়ে একশো ষাট টাকা, এটা দিয়ে শুরু করতেছি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো লিলেনের মাঝে, ঠিক আছে। এই যে এটা হলো সালোয়ারটা, আর এটা হলো আপনার ওনাটা। আর আমি কিন্তু ভাই এক পিস করে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ,
এটির মাঝে কালার হইব, ডিজাইন হইব, ধৈর্য সহকারে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
তারপরে তাঁত দেখাবো একটা তাঁত। তাঁত সবাই ভাই একজনে এক রেট দেয়, আমগোটা পুরো একশো ইঞ্চি হইব, ঠিক আছে। একশো ইঞ্চির মাঝে এটা অনেক ভালো কোয়ালিটির তাঁত। এটার মধ্যে আপনার প্রতি ফেরিতে আপনার পঁচিশ পিস থাকে, আর কালার থাকে আর থেকে সাত থেকে আটটা কালার হইব। এই যে দেখেন ওনাটা,
তাঁতের থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী থ্রি পিস, দুশো টাকা।
এটা হলো মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। আর ফেডি ফেডি তৈরি যদি কেউ নেয়, এর জন্য আরো ছাড় আছে, ঠিক আছে। সর্বনিম্ন এক ফেডি নিলে এর জন্য ছাড় আছে, যে কোনো কাস্টমারের ফেডি নেক ছাড় পাইব ইনশাল্লাহ। তারপরে দেখামু ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাতানের মাঝে যেটা, এটা কিন্তু আমরা লো কোয়ালিটিটা, এটা হলো হাই কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো হাই কোয়ালিটির মধ্যে যত মোটা মানুষ শর্ট হইতো না। আর আপনার আগে তো ওনাটা ছিল আপনার সোয়া চার হাতের, আর আমগোটা পুরা ফিতা দা মাইপা নিব পাঁচ হাত। আর আমরা তো কুরিয়ারে বিক্রি করি তা না, প্রতিদিন ইনশাল্লাহ দোকানে পয়সা বিক্রি করি, দোকানে আইসা দেখে বুঝা দেখে নিব।
বাহ,
আর যাই না আসতে পারবো কুরিয়ান সার্ভিসে মাল পাঠাই দিতে পারবো।
কাতান টু পিস
হ্যাঁ, এটা মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
আর আমগো মাল এক বছরের গ্যারান্টি, এক বছরের ভিত্তিতে যদি আপনি যে ভাই আমি বিশ পিস মাল নিছি, পাঁচ পিস মাল ইয়া ভালো মাল রয়ে গেছে বা দশ পিস রয়ে গেছে, এই মাল রিটার্ন করে আপনি আবার অন্য নতুন কোয়ালিটি মাল নিতে পারবেন। ব্যবসা লস করার কোনো মানে নেই, ঠিক আছে? সব ধরনের সুযোগ সুবিধা পাইবেন। তারপরে দেখাম ওই যে কারচুপি। কারচুপি ভাই আপনার ভিডিওর মধ্যে ইয়ার আগে তিনশো তিরিশ টাকা দেওয়া, ইনশাল্লাহ ভালো বিক্রি হয়েছে, এবার আরো কমাইয়া দিব, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা হইলো আপনার সালোয়ারটা, ঠিক আছে?
দিন যায় অফার বাড়ে।
এই যে এটা হইলো এক্সট্রা ভাবে হাতাটা থাকবো, এটা হইলো হাতা। আর এই যে উনাটা আমগো টার্সেল করা থাকবো। এই যে উনাটা দেখেন, পাঁচ হাতের উনা আড়াই বহরের, এই যে দেখেন।
টারসাল করা না,
হ্যাঁ, এটা মাত্র আজকে দিয়ে দিতেছি তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
বললাম না এই সপ্তাহ এক সপ্তাহের অফার, এক সপ্তাহ পরে কিন্তু এই অফার আর কেউ পাইবো না। এই যে এখন থাকবো একটা বুটিক্স, হ্যাঁ বুটিক্স ক্যাটালগ সেটিং থাকবো।
বুটিক্স,
এই যে দেখেন ক্যাটালগ সেটিং, কেউ এটা মাল হাক হয়ে বিক্রি করতে পারবো, একবারে ডিজাইন সেম মালহারের মতন।
হুম,
এই যে দেখেন সালোয়ারটা পিওর সুতি হইব, সোয়া দুই গজ হইব ভাই, আড়াই গজ বলতাম না, যেটা আড়াই গজ সামনে আরো মাল আছে, আড়াই গজের সালোয়ারেরও থ্রি পিস আছে, এগুলোর মধ্যে সোয়া দুই গজ হইব, যেটা সোয়া দুই গজ এটা সোয়া দুই গজ বলবো। এই যে দেখেন, ঠিক আছে?
বাহ, এক্সিলেন্স একটা ওড়না।
হ্যাঁ, এটাও মাত্র তিনশো বিশ টাকার মাঝেই।
মালহারের থ্রি পিস এত সুন্দর থ্রি পিস এত কম দাম,
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা। তারপরে দেখাবো সাবরি। সাবরি ভাই আমগন্ডা এটা একবারে ডিজিটাল প্রিন্টের মাঝে, একবারে পুরো ভালো কোয়ালিটি যেটা, এবং কি জামায় যেরকম কাজ থাকবো, হ্যাঁ
সিকোয়েন্স করা ডিজিটাল সাবরি, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা সাবরি।
হ্যাঁ আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে যে আমগোটা আপনার সালোয়ার ইয়া ওনার সহ সালোয়ারটা হইব সোয়া দুই গজের, আর ওনার সহ সিকোয়েন্স হইব।
হ্যাঁ,
আবার ওনার সারা সিকোয়েন্স যেটা সাবরি সেটা আরো কমে বিক্রি করে লাই। আমরা কিন্তু ভাই এটা আগে তিনশো আশি টাকা বিক্রি করতাম, কিন্তু বাজার রেট কমে গেছে গা, মাল বেশি দিয়ে করা পড়ছে আমরা, তারপরও আমরা কমে দিয়ে দিতেছি মাত্র তিনশো দশ টাকা।
বাহ,
দেখেন পুরাটা ওনার মধ্যে ওই আপনার সিকোয়েন্সের কাজ থাকবো, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, আমার এমনি ডিজাইনের অভাব নাই, ঠিক আছে? একটা মাল দেখাইতেছি দেখে যায় এই এক এই কালারটা এরকম না, আপনার প্রতি ফেরিতে সাইডটা করে কালার থাকবো এক ডিজাইনে, আর আপনার যত ফেরি চেঞ্জ করবো এতই আপনার ডিজাইন বাড়বো, ঠিক আছে?
হুম,
এই যে এটা হলো তিনশো দশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন পাঁচ হাতের ওনা।
সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর।
হ্যাঁ, আমাকে প্রত্যেকটা ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ পাইবেন মাত্র তিনশো দশ টাকার মাঝেই। হ্যাঁ, তারপরে দেখাম হইলো মিশুরি।
তিনশো দশ।
এই যে মিশুরিটা দেখেন,
মিশরি,
কেউ যদি বলে যে এক পিস মালের রং যাইবো, আমি বরাবরই বলি যে এক পিস মালের রং যদি যায় দশ পিস ফ্রি, ঠিক আছে?
আরি করা অনেক সুন্দর
আমি ভাই এত অফার দিই না যে এত পিস মাল নিলে এতটা ফ্রি, এই ফ্রি দরকার নাই। আমি অফার দিব চ্যালেঞ্জ, যদি রং জায়গা একটা রং গেলে দশটা ফ্রি, এটা আমি বলে থাকি। এই যে দেখেন মিশুরি,
মিশরি, মিশরি থ্রি পিসটা বারো মাসই চলে।
হ্যাঁ এটা মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ।
তিনশো দশ।
তারপরে দেখাবো এখন কাজ করার মাঝে, কাজ করার মাঝে পিওর সুতির মাঝে ভাই, এটাও একবারে অফার প্রাইসে দিয়ে দিন, একবারে ভরপুর কাজ। দেখেন পিওর সুতি, হান্ড্রেডে হান্ড্রেডে সুতি হইব।
ভরপুর কাজের গর্জিয়াস থ্রি পিস এগুলো ভিউয়ার্স, কাজের মান তো সেই মান।
এই যে সালোয়ারটাও সুতি হইব, ঠিক আছে?
হ্যাঁ
সালোয়ারও সুতি। ওনাটা দেখেন, ওনাটাও ভরপুর কাজ থাকবো, কিন্তু একবারে কম প্রাইসে আমরা এটা ছেড়ে দিতেছি। ওনার দোনো সাইডে কাজ থাকবো, এই দেখেন ম্যাচিং সুতো দিয়ে কাজ, মাঝখানে তো আছে, দোনো সাইডে পায়ের মতন থাকবো। এটা মাত্র তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তিনশো চল্লিশ টাকা।
এটার মধ্যে প্রতি বারো পিস মাল থাকে, প্রতি বেডিতে ছয়টা করে কালার। তারপরে দেখাবো অল ওভার, এই যে অল ওভারের মাঝে আরেকটা দেখাইতেছি। আমাদের এখানে অল ওভার যে মালটা, এটা তো ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে? কিন্তু সালোয়ারটা হইব সুতির মাঝে, সালোয়ারটা হইব সুতির মাঝে।
অল ওভার আরি ডিজিটালের থ্রি পিস।
হ্যাঁ এটা এটা অল ওভার আরি পরে এই যে সালোয়ারটা দেন, এই যে সালোয়ারটা হইলো সুতি, আর ওনারটা হইব আপনার পাঁচ হাতের মাঝে।
হ্যাঁ, এই আরি কাজটা কিন্তু ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে ওনার মধ্যে আরি থাকবো, এটা লেগে এটার নাম হলো অল ওভার আরি।
অল ওভার আরি কাজের থ্রি পিস, অন্যগুলো আরি হবে।
হুম, এটা এটার দাম হলো মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
এর আগের ভিডিওতে চারশো টাকা ছিল, এবার তিনশো সত্তর টাকা।
বাহ,
এক সপ্তাহ এই অফার, এক সপ্তাহ পরে কিন্তু আর এই অফার পাইবো না। তারপরে দেখামো আপনার, এখন দেখামো গরমের আরাম যেটা আরিবাটি। আর আমি কম প্রাইজের নই বেশি প্রাইজে যাইতেছি, ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন। এই যে দেখেন সিকোয়েন্সের মাঝে একবার ভরপুর সিকোয়েন্স, কেউ হালকা সিকোয়েন্স দেয়, আমগোটার মধ্যে ভরপুর সিকোয়েন্স থাকবো। তারপরে আপনার এই যে সালোয়ারটা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, ঠিক আছে? আর এই যে এটা হলো হাতা, আর এই যে এটা হলো ওনা, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত।
টার্সাল করা অনেক সুন্দর ওড়না।
হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাতের মাঝে এটা মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকার মাঝে।
চারশো চল্লিশ।
এই যে আমি আরেকটা দেখাইতেছি, সিকোয়েন্সটা কিন্তু দশ টাকা কিন্তু দোকানে বেশি বেচে, কিন্তু আমি ইনশাল্লাহ একদমই বেচতেছি। এই যে আরিয়ার সিকোয়েন্স একদমই পাইবেন, যাই যেটা ভালো লাগে এটাই নিবেন। এটার মধ্যে প্রতি বেডিতে ছয়টা ইয়া পাঁচটা করে কালার থাকবো, ঠিক আছে? পাঁচটা কালার থাকবো। এই যে দেখেন সালোয়ারটা ম্যাচিং হইব, আর এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো ওনাটা। এই যে দেখেন
টার্সাল করা অনেক সুন্দর সুতি নামাজি ওড়না।
এটা চারশো চল্লিশ টাকার মাঝে, ঠিক আছে?
চারশো চল্লিশ।
এটির মধ্যে কালার ডিজাইন আর হইব চারশো চল্লিশ টাকার মাঝে। আমি আরেকটা দেখাইতেছি, দেখেন এই যে দেখেন এটা নতুন বাড়িছে, এই যে দেখেন, হুম
গর্জিয়াস করে আরি কাজ করা।
এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো ওনাটা।
এই যে দেখেন,
টার্সাল করা ওড়না,
এটাও চারশো চল্লিশ টাকার মাঝে, চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ।
আরেকটা দেখাবো অল ওভার আরিবাটিকের মাঝে। অল ওভার মানে এটা ব্যাক সাইড, সামনের সাইড, ওনা সহ। এটা হলো, হ্যাঁ এটা হলো অল ওভার আরি, সামনের সাইড, ব্যাক সাইড সব সাইডে থাকবো, ওনা সহ আরি থাকবো।
আরি কাজের মধ্যে আরেকটা বাটিকের থ্রি পিস।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা আর জামাটা কিন্তু হয়তো বলতে পারেন যে মেসিং না মেসিং, ঠিক আছে। এই যে ওনাটা খুললেই মনে করবেন যে মেসিং কিনা। এই যে এটা হলো আপনার হাতা, এই যে পুরো ওনায় আপনার আরি থাকবো, ওনার সাথে মিলিয়ে দিছে, ঠিক আছে। সালোয়ার এই যে দেখেন, এই যে
বাহ, আরি কাজের ওড়না, দুই সেটের মধ্যে চমৎকার একটা ওড়না,
এটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা।
তারপরে দেখামু কাজ করার মধ্যে এসি কটনের মধ্যে দুই ডিজাইনের আমি দুইটা দেখাইতেছি, একবারে হাতায় সহ কাজ থাকবো, ঠিক আছে। এই যে দেখেন,
গর্জিয়াস কাজের মধ্যে এসি কটন থ্রি পিস।
লম্বা হইব ছিচল্লিশ ইঞ্চি, বডিটা আছে আপনার তিরিশ ইঞ্চি, ঠিক আছে। এই যে হাতা দেন, হাতার কাজটা, এই যে হাতার কাজ, ঠিক আছে।
হুম,
এই যে সালোয়ারটা, এই যে ওনাটা দেখেন, ওনাটার মধ্যে ভরপুর কাজ থাকবো।
ওড়নাটা হবে অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না,
এটা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকার মাঝে আমি আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন।
চারশো তিরিশ।
এই যে ডিজাইন আছে, রেড একই থাকবো, খালি ডিজাইনটা চেঞ্জ হইব, ঠিক আছে।
ওয়াও, নাইস,
সালোয়ারটা কিন্তু আবার সুতি হইব, মানে তো কাজ করার মধ্যে আপনার সুতি সালোয়ার দেয় না, আমগোটা সুতি হইব।
অনেক সুন্দর কাজ করা থ্রি পিস।
সালোয়ারটা পুরোপুরি সুতি, ঠিক আছে, হান্ড্রেড হান্ড্রেড সুতি। এই যে দেখেন সাইডের কাজ, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
হ্যাঁ, চারশো তিরিশ।
এখন দেখাবো জর্জেট, জর্জেট ফোর পিস যেটা বলে ইন্ডিয়ান, এটাও হাতায় কাজ থাকবে। এই যে দেখেন,
Gorgeous Indian georgette four piece, হাতার মধ্যেও কাজ হবে, ফ্রন্টেও সুন্দর করে কাজ।
এই যে এটা, এটা হ্যাঁ এটা হলো হাতাটা, হ্যাঁ।
কাজের মান অনেক ভালো ভিউয়ার্স, দেখার মতো কাজ।
তারপরে এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওনাটা,
আর এটা হলো ওড়না, হ্যাঁ, ছয়শো বিশ।
পাইট করা ওনা থাকবো, মাত্র ছয়শো বিশ টাকা। ছয়শো বিশ টাকার মধ্যে দুই ডিজাইনের আমি দুইটা দেখাইতেছি, এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
বাহ,
ঠিক আছে, হাতায় কাজ থাকবো পুরো।
গর্জিয়াস কাজ করা থ্রি পিস এগুলো, গর্জিয়াস কাজের।
হুম, এই যে সালোয়ারটা হইলো আপনার আড়াই গজের মধ্যে হইব, আর এই যে ওনাটা,
আর এটা হচ্ছে ওড়না,
হুম, এটা ছয়শো বিশ টাকা, ঠিক আছে। ডিজাইন কালার চেঞ্জ হইব ছয়শো বিশ টাকার মাঝে।
মাত্র ছয়শো বিশ টাকা।
তারপরে দেখাবো বিন সাহিদ,
এরপর বিন সাইজ দেখবো।
হুম, এই যে দেন বিন সাইড,
বাহ, ফ্রন্ট মিডল অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা বিন সাইজ থ্রি পিস, ফ্রি সাইজের একটা থ্রি পিস বিন সাইজ,
বিন সাইড আপনার ক্যাটালগ সহ থাকবো, ঠিক আছে? হুম, সালোয়ারটা হইব একবারে আড়াই গজের মাঝে, আর ওনাটা হইব পাঁচ হাতের মাঝে।
পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো বিশ।
এটাও চারশো বিশ টাকা। হুম, চারশো বিশ টাকা। এখন দেখাবো ক্যাটালগ সহ, ঠিক আছে? এটা হলো আপনার হ্যাঁ আলিশা আলিশা রোম লোনের মাঝে আপনার এটা অনেক ভালো কোয়ালিটি ইয়ার সহ।
আরিশা লোন
এই দেখেন, এটা একবারে আপনার যত মোটা মানুষ শর্ট হইতো না, ঠিক আছে?
সবার হবে।
সবাই একবার ভাইরাল ডিজাইন এটা, ঠিক আছে?
বাহ, হুম,
এই যে সালোয়ারটা মেসিং থাকবো একদম পিওর সুতির মাঝে, আড়াই গজের মাঝে, আর ওনাটা হইবো পাঁচ হাতের মাঝে।
ডিজাইনটা আসলে ভাইরাল।
এই যে দেন
ওড়নাটা অনেক সুন্দর, বক্স করা অনেক সুন্দর একটা ওড়না।
বক্স করা ওনা, এটা মাত্র চারশো দশ টাকা, চারশো দশ।
চারশো দশ।
এখন দেখাবো চারশো বিশের মাঝে আরেকটা মাল, ঠিক আছে? এই যে দেন কালামকারীর মাঝে, এই যে
কালামকারী,
কালামকারীর মাঝে, এই যে সালোয়ারটা থাকবো মেসিং আড়াই গজের,
অনেক সুন্দর একটা ডিজাইনের কালামকারী থ্রি পিস,
হ্যাঁ আড়াই গজের। এই যে ওনাটা হইবো পাঁচ হাতের, ঠিক আছে?
পাঁচ হাতের চমৎকার ওড়না,
এটা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশের মাঝে কালামকারী তিন ডিজাইনের তিনটা দেখাইতেছি আমি, ঠিক আছে?
চারশো বিশ।
অনেক কাস্টমার কয় ভাই ডিজাইন দেখান কম, তাই আজকে ডিজাইন বেশি দেখাইতেছি। এই যে দেখেন একবারে পিওর সুতি এগুলাই, ঠিক আছে?
আসলে বর্তমানে কালামকারী চলেও তো বেশি। হম, সুতির মধ্যে কম দামি থ্রি পিস তো এই জন্য চলে বেশি।
হুম, এতে সালোয়ারটা থাকবে একদম মেসিং, আর ওনাটা হইব আপনার পাঁচ হাতের। এই যে হুম চারশো বিশ টাকা।
পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
তারপর আরেকটা দেখাইতেছি, এগুলো সব ভাইরাল ডিজাইন, যে ডিজাইনটি দেখাইতেছি আজকে। এই যে এই ডিজাইনটাও দেখেন একদম আনকমন ডিজাইন। এই যে দেখেন
বাহ,
রেট কিন্তু ভাই একই চারশো বিশ টাকাই। ডিজাইন আপনার যেটা ভালো লাগে এটা নিতে পারবো কাস্টমারে, কিন্তু রেট একই থাকবে চারশো বিশই।
চারশো বিশ, হুম, মাত্র চারশো বিশ টাকায়
হুম
সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস এই সপ্তাহে চারশো বিশ টাকায়, নতুন ডিজাইনের নতুন নতুন কালামকারী থ্রি পিস।
হুম তারপরে দেখাম হলো আপনার ইয়া বার্জিলন।
বাজি,
এই যে দেখেন বার্জিলন, এটা ফকিরের বার্জি, ঠিক আছে?
বাহ, হুম,
এটা কিন্তু ভাই ধরা একটু ইয়ে হয়েছে। এই যে দেখেন
বিশাল বড়, বিশাল বিশাল সাইজের ফকিরের ডিজিটাল ওয়ার্জি লোনের থ্রি পিস,
সালোয়ার হইবো আড়াই গজের, এই যে ওনাদের ভাষাতে
আর এটা অন্য, মাত্র
চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এখন দেখামু গুল আহমেদ বা গুলজার যেটা বলে, এই যে দেখেন।
গুলজার,
হুম, এটা ডিজাইনটা অনেক সেই একটা ডিজাইন। এই যে দেখেন,
অনেক সুন্দর গুল আহমেদের থ্রি পিস।
হ্যাঁ, এটা কিন্তু ভাই আরো বড়, ঠিক আছে, কিন্তু ওই যে ধরার কারণে এরকম ছোট দেওয়া হইতেছে।
হ্যাঁ,
তারপরে এই যে ওনাটা দেখেন, আর যারা বুঝে চিনে পাইকাররা এরা ঠিকই বুঝবে। ওনাটা পুরো পাঁচ হাত, মাত্র চারশো টাকা, চারশো টাকার মধ্যে এটা।
বিশাল ওড়না, চারশো টাকা।
তারপরে দেখামু হইলো আপনার জোহর আরি, এটার মধ্যে সিকোয়েন্স আছে, আরিও আছে, রেড একই থাকবো, ঠিক আছে। সিকোয়েন্সটা আমরা দেখাইলাম না, ভিডিও বড় হইব দেখা, আরিটা দেখাই দিতেছি। এই যে দেখেন ডিজিটাল,
আরি কাজের ডিজিটাল প্রিন্টের জোহরা থ্রি পিস।
এটা সালোয়ারটুকু ম্যাচিং একদম। আর আমগো এখানে মধ্যে ইনশাল্লাহ কিন্তু কাস্টমার কেউ কৈফত দিতে পারে না এই পর্যন্ত, আমগো আল্লাহ দিলে ভিডিও করলো ভালোই চলে। এই যে দেখেন, এই যে ওনারা ডিজিটালের মাঝে, এটা হলো, হ্যাঁ এটা হলো চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
বাহ, সুন্দর একটা ওড়না, চারশো ষাট।
এখন দেখাবো বোরিং, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো বোরিং এর মধ্যে সালোয়ার বোরিং থাকবো, কাজ করা, জামাইও থাকবে। এই যে দেখেন,
বোরিং এর মধ্যে চমৎকার একটা থ্রি পিস।
এটা নেচাটা দেখেন, পুরোটার মধ্যে আপনার সুতা দিয়ে কাজ করা বডি।
হ্যাঁ, সুতো দিয়ে কাজ আছে, নিচে হয় বোরিং এর কাজ করা।
এটা সালোয়ার দা ইচ্ছা করলে একটা জামা বানাইতে পারবো। সালোয়ারটা আমি দেখাইতেছি, তারপরে ওনাটা দেখাবো। এই যে এটা কিন্তু সালোয়ার,
এটা সালোয়ারের মধ্যে বোরিং এর কাজ হবে।
এই যে দেখেন, এটাতে ইচ্ছা করলে একটা জামা বানাইতে পারবো।
এটা তো জামার ডিজাইনের মতোই লাগে।
এই যে একবার জামার ডিজাইনের মতন।
সালোয়ার কত সুন্দর প্রিন্ট করা, নিচে আবার বোরিং এর কাজ করা,
হ্যাঁ, এটা আপনার বিক্রি করতাম আপনার ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে একদম অফার পাইছে বলছি না, প্রথমে বলছি যে এক সপ্তাহের অফার। এই যে ওনারা থাকবো পুরো আড়ি, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিসে পাইকারি আপনারা কম পাইতেছেন একশো টাকা, ঠিক আছে।
আরই করা ওড়না। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
তারপরে এটার মাঝে আরেকটা দেখামু সিকোয়েন্সের মাঝে, এই যে এটা হলো সিকোয়েন্সের মাঝে,
বাহ, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর আর একটা থ্রি পিস,
এটা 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 সুতা সুতা আর সিকোয়েন্স প্লাস দুটোটাই কাজ করা, ঠিক আছে।
অনেক সুন্দর, নিচে বোরিং এর কাজও আছে, এমব্রয়ডারি কাজও আছে।
হ্যাঁ, তারপরে হইলো আপনার সালোয়ারটা, এটা এটা বোরিং এরই, ঠিক আছে।
হ্যাঁ,
দুটোটা কোয়ালিটি একই, একটা হইলো আপনার সিকোয়েন্স আর একটা হইলো আরি।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, নিচে হয় বোরিং এর কাজ।
হুম, হ্যাঁ, সালোয়ারটা অনেক সুন্দর, এই জন্য এই মালটা অনেক চলতেছে। এই যে দেখেন,
বাহ,
ঠিক আছে, এটা হলো পাঁচশো সত্তর টাকা, আর এটাতে এটা বিশ টাকা বেশি।
পাঁচশো সত্তর।
তারপরে এখন দেখাবো ডিজিটালের মাঝে, এখন দেখাবো ডিজিটালের মাঝে, এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার থ্রি পিস, এগুলো অনেক সুন্দর থ্রি পিস।
এটা হলো এক গ্রেডের যেটা, ঠিক আছে, এটা হলো এক গ্রেডের যেটা, একবারে যেটা নিয়ে আপনার এই ডিজিটাল সুইচ লোন কয় বা প্রিমিয়াম কয়, একজনে একটা কয়, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেন, এই যে
ডিজিটাল ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা হলো ছয়শো বিশ টাকার মাঝে, ঠিক আছে।
হ্যাঁ,
আর আরো দুইটা ডিজাইন আছে, এটি এটি হলো আপনার এই যে কালোর মাঝে দেন এটা, এই যে এটা আবার রেট কম আছে, এটা রেট কমাই দিতেছি মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
বাহ, পাঁচশো আশি।
তারপরে এই যে সালোয়ারটা দেখবেন একদম মেসিং কালো থাকবো, ওনাটা হইবো আপনার ইয়ার মাঝে, এই যে দেখেন
অনেক সুন্দর ওড়না, ওড়না জামার মতো চমৎকার একটা দুই সেটের ওড়না, পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকার মাঝে। তারপরে দেখাবো আরেকটা দেখেন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
বাহ,
একদম জীবন্ত ছবি, ঠিক আছে। ডিজিটালের মাঝে আপনার এরকমই
হ্যাঁ, ডিজিটাল আসলে ডিজিটালই লাগে দেখতে, অনেক সুন্দর সুন্দর
তিনশো কেজি ওজনের মানুষ হলেও শর্ট হইতো না, ঠিক আছে। দেখেন এই যে ওনাটা,
সুন্দর ওড়না, জামা যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর।
এটাও পাঁচশো আশি টাকাই। তারপরে দেখা বললাম পাকিজার মাঝে, ঠিক আছে, পাকিজার মাঝে ডিজিটাল আরি, একবারে পাকিজা লোগো দেখিয়া তারপরে মাল জামাটার পুরো বডির মধ্যে আরি থাকবো,
পাঁচশো আশি। আরি করা,
হম একবারে পাকিজা লেয়া থাকবো, মেসিং সুতো দিয়া করা, ঠিক আছে।
ফুল বডি আরি করা, চমৎকার পাকিজার বিগ সাইজের থ্রি পিস।
এই যে সালোয়ারটা হইব পিওর সুতির মধ্যে আড়াই গজ, আর ওনাটা হইব পাঁচ হাত,
এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না,
হুম পাঁচ হাতের ওনা, ঠিক আছে।
অনেক সুন্দর ওড়না,
এটা মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর।
তারপরে দেখাবো ইন্ডিয়ান মুখার্জি, ঠিক আছে। এই যে এটা হলো ফোর পিস, এটা এটা এটার ভিতরে একটা পম্পার থাকবো, ঠিক আছে।
ইন্ডিয়ান মুখার্জি,
এটা নতুন বাড়িছে ইন্ডিয়ান ইন্ডিয়ান মুখার্জি।
চিকেন কারি কাজ করা, ডিজিটালের উপর অনেক সুন্দর মুখার্জি থ্রি পিস।
হ্যাঁ, এই যে সালোয়ারটা হইব আপনার টমেটোর, আর এই যে ওনাটা দেখেন, ওনাটা একবারে কাটওয়ার্ক কাজ করা থাকবো, ঠিক আছে।
আর এটা ওড়না, ওড়না হবে অনেক সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল ওড়না,
হুম, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আমরা তো সবই একটা করে দেখাইছি বা এক ডিজাইন আছে দুইটা একটা দেখাইছি, কাস্টমারের ধৈর্য সহকারে দেখে আরো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, দেখে নিতে পারবো।
হুম, দেখার আরো অনেক বাকি আছে ভিউয়ার্স, সব আমরা দেখাতে পারি না, না দেখাতে পারলেও ভাইয়ারা দেখাতে পারে। আর ভাইদের কাছ থেকে ইমো নাম্বার জেনে নেবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দিয়ে দেবো, সেই ইমো নাম্বারে কল দিয়ে ভাইয়ের কাছ থেকে আরো সুন্দর সুন্দর থ্রি পিস দেখে শুনে নিতে পারবেন, কারণ প্রতি ডিজাইনে চার পাঁচটা করে কালার থাকে, অ্যাভেলেবেল কালার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।